আসসালামু আলাইকুম everybody, I am Rupantor Bhuyan, welcome to my new blog to Mahasthangarh. তো আমরা এখন আছি মহাস্থানগড়ে। তো আমরা এখন ঘুরতে ঘুরতে দেখাবো।
এটি হচ্ছে গোবিন্দ ভিটা। এখন আমরা আসলাম মহাস্থানগড়ে।
এখানে রয়েছে প্রাচীর। এই প্রাচীরের ভিতরে ছিল পুরো মহাস্থানগড় শহর। আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগের প্রাচীর এটি, এখনো এটার উপর দিয়ে হাঁটা যাচ্ছে। যে ওয়াল দিয়ে পুরাটা মহাস্থানগড় ঘেরা থাকতো যেন বাইরে কোনো শত্রু আক্রমণ করতে না পারে। দেখুন কত মোটা সেই ওয়াল। এদিকে একটা পার্ক আছে।
এটা হলো মহাস্থানগড় জাদুঘর। ঐতিহাসিক নিদর্শন এখানে রাখা আছে, তবে এখানে ভিতরে ছবি তোলা নিষেধ বলে ছবি তোলা হয়নি।
আজ থেকে প্রায় পনেরোশো বছর আগের পাথর এগুলো লেখা আছে, ষষ্ঠ শতকের পাথর। এদিকে রাজা রাজা বৌদ্ধ ছিল, ধর্মপাল দেবপাল, এরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করছিল, যার ফলে এখানে বৌদ্ধ মূর্তি দেখা যাচ্ছে। প্রায় পনেরোশো বছর আগের তৈরি এসব মূর্তি। মহাস্থানগড়ের বিখ্যাত জিয়ত কুণ্ড। কথিত আছে যে রাজা এখানে সৈন্য নিয়ে আসতো, কুয়ার পানি খাওয়াইতো, জীবন্ত করতো। কত কিছু বিশ্বাস করতে হবো। দেখার জন্য আসলাম, দেখতেছি bogura Mahasthangarh দেখার মতো শুধু এই মহাস্থানগড় একটা ওয়াল আর একটু কুয়া, এসব কয়েকটা জায়গায়। যদি মনে করেন যে বেশি কিছু দেখবেন, অনেক কিছু দেখার জন্য আসবেন, তাহলে মহাস্থানগড় ঠিক না। তবে যদি দেখতে চান যে ঐতিহাসিক নিদর্শন এর জন্য যদি আসতেন তাহলে মহাস্থানগড় আসতে পারেন। তো এখন আমরা আসলাম বেহুলার বাসর ঘরে।
আসলে এটা কোনো সত্যিকারের বেহুলার বাসর ঘর নয়, এটা একটা মন্দির ছিল যা খনন করে পাওয়া গেছে, আর এটা ঐতিহাসিক নিদর্শন হিসেবে এখন দেখা যাচ্ছে।
তো আছে এখন বগুড়া শহরে, বগুড়া শহরটা ঘুরে ঘুরে দেখছি। তো বাংলাদেশ ঘুরতে ঘুরতে খুলনা দেখা হলো এক বন্ধুর সাথে, আর এখন দেখা হলো আরেক বন্ধুর সাথে বগুড়াতে। এর নাম লিয়ান, আমার স্কুল লাইফের ফ্রেন্ড। বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোর বগুড়া শহরটা খুব সুন্দর, উন্নত। এই বন্ধু বগুড়া আসলাম, হিরো আলম কই থাকে রে?
হিরো আলম মনে হয় বগুড়াতে নাই, ও থাকে তোর ওই বালুহাটের ওইদিকে বাড়ি আর কি, বালুহাটটা বালুপাড়া।
কই গেছে?
আরে পিটছে না এই যে এইখানে,
হয় রে, এখানে হিরো আলম, এই বছর হিরো আলম মার খাইছে।
এই জজকোটে এনেই মার খাইছে, পিঠে পুটে বাইর করে দিছে এরা এই জায়গাতে।
আরে
এটা
এই বিখ্যাত বগুড়ার কোর্ট যেখানে হিরো আলম মার খাইছে। তো বগুড়া আসলাম, বগুড়ার বিখ্যাত দই খেয়ে যাই এখান থেকে।
বগুড়াতে আমরা এই হোটেলে উঠলাম।
There is there is also some sofa and an almirah and a mirror. Those products for use. There is a overview of Bogura city.